আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ গোরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি।
ওগো আমার ভাইয়েরা, জীবনের দিন যেদিন শেষ হবে সেটা রাত হতে পারে, সকাল, দুপুর, সন্ধ্যা, বিকাল হতে পারে, কিন্তু যেই দিন দিন ফুরিয়ে যাবে ওই দিন আমাদের জীবনে রাত নেমে আসবে। বলেন ঠিক না বেঠিক? যখন চোখের আলো নিভে যাবে, যখন আমার রুহটা চলে যাবে, যখন আপনার রুহটা চলে যাবে, এই দুনিয়ার আলো আর আপনার চোখে পড়বে না, দুনিয়ার আলো আর দেখবেন না, চিরজন্মের মতো বিদায় নিতে হবে, অন্ধকারে নিমজ্জিত হয়ে যেতে হবে। আপনার যদি দুপুর বেলা সূর্য যখন মাথার উপরে, তখন যদি জানটা কবজ করে নেয়, ওই সময় আপনার জীবনের রাত নেমে আসলো। বলেন ঠিক না বেঠিক? কথা কয় না, ঠিক না বেঠি? ওই সময় জীবনের রাত নেমে আসবে। যদি সকালবেলা যখন সূর্য উদয় হবে সেই সময় জীবনের বাতিটা যদি নিভে যায়, যদি রুহটা কবচ হয়ে যায়, ওই সময় আপনার জীবনের বাতি নিভে গেল মানে অন্ধকার রাত নেমে আসলো। আর আপনি চোখের আলো দেখবেন না, দুনিয়ার আলো দেখবেন না, সব আপনার কাছে অন্ধকার হয়ে যাবে। বলেন ঠিক না বেঠি? ওই সময় সাথী হিসাবে কি কোনো মানুষ থাকে? প্রথম যে জিনিসটা আপনাকে হারাতে হবে, প্রথম যে জিনিসটা মানুষ মারা যাওয়ার পরে হারায়, সেই জিনিসটা হলো এই দুনিয়ার পরে যে নামটা এসে পরিচিত ছিল, এই নামটা হারিয়ে ফেলে। বলেন ঠিক না বেঠি? মারিয়ে যাওয়া, মারা যাওয়ার পরে সম্পদ আপনার নাম থেকে চলে যায়, এটা ঠিক। আপনার ঘর বাড়ি থেকে অধিকার ছাড়িয়ে নেওয়া হয়, এটা ঠিক। আপনার স্ত্রী বিধবা হয়ে যায়, এটা ঠিক। আপনার সন্তান এতিম হয়ে যায়, এটা ঠিক। কিন্তু সর্বপ্রথম যেটা আপনার কানে যদি শুনতে পান, শুনতেন, সেটা হলো আপনি যেটা হারিয়েছেন সেটা আপনার নাম। এখন আর কেউ বলবে না কবির বিন সামাদ কোথায়, বলবে? একটু বাড়িটা কম মারেন, ইকোটা ইকোটা কম, ডিলেটা কম। কেউ বলবে না রিভাবটা রাখেন, কেউ বলবে না কবির বিন সামাদ কোথায়, সবাই বলবে লাশটা কোথায়। ঠিক না বে ঠিক? লাশটা কোথায়? লাশ নিয়ে আসো, গোসল করাতে হবে, লাশের জন্য কাফন কিনতে হবে, লাশের জন্য বাঁশ কাটতে হবে, গরম পানি করতে হবে, লাশের জন্য এটা সেটা করতে হবে। কেউ বলবে না আশরাফ ভাই কোথায়, কেউ বলবে না কবির বিন সামাদ কোথায়, বলবে না কি? না বলবে না। প্রথমেই নামটা হারিয়ে যাবে। এই দুনিয়ার পরে এসেছি, এই দুনিয়ার পরে ছিলাম, এই দুনিয়ার পরে থাকবো, কিন্তু কতদিন থাকবো, কতদিন ছিলাম সেটা তো জানা আছে। বর্তমান আছি, আগামী কাল আমাদের জীবনে সকাল হবে, এই নিশ্চয়তা কি কারো আছে নাকি? কারো আছে?
এই নিশ্চয়তা কারো নাই। অথচ উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চায় এমন মানুষ আছে না নাই? ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক আল্লাহ, চেয়ারের মালিক আল্লাহ। যেই সময়ে মানুষ ক্ষমতা হারানো তো দূরের কথা, জীবন হারিয়ে ফেলে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডক্টর ইউনূসকে ক্ষমতা দান করেছেন। বলেন ঠিক না বেঠিক? যেই সময় মানুষ মারা যাওয়ার কথা, লাঠি ছাড়া চলতে না পারার কথা, সেই সময় এই মানুষটা শুধুমাত্র বাংলাদেশ নয়, গোটা বিশ্বে বিচরণ করে, কূটনৈতিক সম্পর্ক এত উন্নয়ন করেছে যে এখন বাংলাদেশের ভাবমর্যাদা বেড়েছে না কমেছে? বেড়েছে না কমেছে? আগে মানুষ যে রাষ্ট্রপ্রধান ছিল তার মৃত্যু কামনা করতো, আল্লাহ তার মাউত দেওয়া করে মারে না কেন? এখন আজরাইল দেখে না কেন, চেনে না কেন, নেয় না কেন? আর এখন ডক্টর ইউনূস ক্ষমতায়, সবাই কয় আল্লাহর হায়াত বাড়াও, ঠিক না বেঠে? এতদিন আন্দোলন হয়েছে, এই দেশে কোন সরকার স্বাধীনভাবে রাষ্ট্র চালাতে পারে নাই। এই দেশে সেই বঙ্গবন্ধুর আগে থেকে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন ছিল না, ছিল না? ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন ছিল, পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন ছিল, দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আন্দোলন ছিল, আন্দোলন ছিল জিয়াউরের বিরুদ্ধে, আন্দোলন ছিল এরশাদের বিরুদ্ধে, আন্দোলন ছিল খালেদা জিয়া শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু এখন বর্তমান এমন একটা সিচুয়েশন যেন এসেছে সামনে, আগামীতে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার আন্দোলন শুরু হবে। ঠিক না বে ঠিক? এটা কিন্তু রাজনীতির কথা নয়, এটা শুধুমাত্র বোঝানোর জন্য বললাম। আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি করেছেন? তিনি যাওয়ার পরে দেখলেন লাল গালিচা সংবর্ধনা, গালিচা রে উঠাইছেন। দেখেছেন কি? লাল গালিচা সংবর্ধনা তিনি নাই।